বাংলাদেশ প্রিমিয়ার লিগের গেল আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিলেন মেগাস্টার শাকিব খান। প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ হাসি হাসতে না পারলেও ব্যাপক আলোচনা তৈরি করেছিল। বিশেষ করে গ্যালারিতে শাকিবের উপস্থিতি cricket ও সিনেমা প্রেমীদের মেলবন্ধন তৈরি করেছিল। প্রথমবার BPL দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছিলেন আগামীতে তার টিম আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত দেখতে পাবেন। ঢাকাই সিনেমার এই কিং খান তার কথা রাখছেন। আগামী উনিশ ডিসেম্বর থেকে BPL এর বারোতম আসর শুরু হচ্ছে। এরই মধ্যে দলের মালিকানা ঘোষণা করেছে BCB. টিম ঢাকার অংশ নেওয়ার কথা শোনা গেলেও দলের মালিকানায় শাকিব খান থাকবেন কিনা তা নিয়ে সন্দেহ ছিল। তবে সব ধোঁয়াশা কাটিয়ে জানা গেল এবারও হট ফেভারিট লিস্টে থাকা ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান এবং তাদের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টস। এ ব্যাপারে শাকিব খানের কোনো মন্তব্য পাওয়া না গেলেও একাধিক দায়িত্বশীল সূত্র বুধবার বিকেলে খবরটি নিশ্চিত করেছে। পাশাপাশি BCB সূত্র থেকে জানা যায়, আগামী পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান। গেল আসরে অংশ নিয়েছিল সাতটি দল, এবার দল কমে অংশ নিচ্ছে পাঁচটি। অংশগ্রহণকারী দলগুলো হলো ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। তবে আগের আসরের হারার পর থেকে অনেকেই হয়তো ভেবেছিলেন শাকিব খান আর এই দায়িত্বে ফিরছেন না। তবে ঘুরে দাঁড়িয়ে তিনি আবারও প্রমাণ করলেন তিনি আসলেই কিং খান।